নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে গদাই ওরফে গদাধর বা শ্রীরামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছিলেন কামারপুকুরে, কিন্তু তার জন্মের পূর্ববর্তী তাদের বাসস্থান ছিল দেরে গ্রামে। পরে তারা কামারপুকুরে আসেন ইত্যাদি কিছু কথা গত পর্বে আপনাদের সেই কিছু গল্প শুনিয়েছি। তার জন্মের পূর্বেরই কামারপুকুরের কিছু গল্প আজ আপনাদের শোনাব। প্রণমামী জগৎ জননীতে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। প্রায় দশ বৎসরের পুত্র রামকুমার ও চারি বৎসরের কন্যা কাত্যায়নীকে সঙ্গে লইয়া সস্ত্রীক ক্ষুদিরাম যেদিন কামারপুকুরে আসিয়া পর্ণকুটিরে বাস করিলেন, তাহাদিগের সেদিনকার মনোভাব বলিবার নহে। ঈর্ষা দ্বেষপূর্ণ সংসার সেদিন তাহাদিগের নিকট অন্ধ তমসাবৃত একটি শ্মশান তুল্য। স্নেহ, ভালোবাসা, দয়া, ন্যায়পরতা প্রভৃতি সদ্গুণনিচয় তথাই মধ্যে মধ্যে ক্ষীণালোক বিস্তার করিয়া হৃদয়ে সুখাশার উদয় করিলেও পরক্ষণেই উহা কোথায় বিলীন হয় এবং যে অন্ধকার সেই অন্ধকারই সেখানে বিরাজ করিতে থাকে। পূর্বাবস্থার সহিত বর্তমান অবস্থার তুলনা করিয়া ঐরূপ নানা কথা যে তাহাদের মনে এখন উদয় হইয়াছিল, এ কথা বেশ বুঝিতে পারা যায়। কারণ দুঃখ দুর্দিনে পড়িয়াই মানব সংসারের অসারতা ও অনিত্যতা সম্যক উপলব্ধি করে। অতএব শ্রীযুক্ত ক্ষুদিরামের প্রাণে এখন যে বৈরাগ্যের উদয় হইবে, ইহাতে বিচিত্র কিছুই নাই। আবার পূর্বোক্ত অযাচিত ও অপ্রত্যাশিতভাবে আশ্রয় লাভের কথা স্মরণ করিয়া তাহার ধর্মপ্রাণ অন্তর যে এখন ঈশ্বরের প্রতি ভক্তি ও নির্ভরতায় পূর্ণ হইয়াছিল, একথা বলিতে হইবে না। সুতরাং রঘুবীরের হস্তে পূর্ণভাবে আত্মসমর্পণপূর্বক পুনরায় সংসারের উন্নতি সাধনে উদাসীন হইয়া তিনি যে এখন শ্রী ভগবানের সেবা পূজাতে দিন কাটাইতে থাকিবেন, ইহাতে আশ্চর্যের কি আছে? বাস্তবিক সংসারে থাকিলেও তিনি এখন হইতে অসংসারী হইয়া প্রাচীনকালের বানপ্রস্থ সকলের ন্যায় দিন যাপন করিতে লাগিলেন।
এই সময়ের একটি ঘটনায় শ্রীযুক্ত ক্ষুদিরামের ধর্মবিশ্বাস অধিকতর গভীর ভাব ধারণ করিয়াছিল। কার্যবশত একদিন তাহাকে গ্রামান্তরে যাইতে হইয়াছিল। তথা হইতে ফিরিবার কালে তিনি শ্রান্ত হইয়া পথিমধ্যে বৃক্ষতলে কিছুক্ষণ বিশ্রাম করিতে লাগিলেন। জনশূন্য বিস্তীর্ণ প্রান্তর তাহার চিরভারাক্রান্ত মনে শান্তি প্রদান করিল এবং নির্মল বায়ু ধীরে ধীরে প্রবাহিত হইয়া তাহার শরীর স্নিগ্ধ করিতে লাগিল। তাহার শয়নেচ্ছা বলবতী হইল এবং শয়ন করিতে না করিতে তিনি নিদ্রায় অভিভূত হইলেন। কিছুক্ষণ পরে তিনি স্বপ্নাবেশে দেখিতে লাগিলেন, তাহার অভীষ্ট দেব নবদুর্বাদল শ্যামতনু ভগবান শ্রীরামচন্দ্র যেন দিব্য বালক বেশে তাহার সম্মুখে উপস্থিত হইয়াছেন এবং স্থান বিশেষ নির্দেশ করিয়া বলিতেছেন, আমি এখানে অনেক দিন অযত্নে অনাহারে আছি, আমাকে তোমার বাটিতে লইয়া চলো, তোমার সেবা গ্রহণ করিতে আমার একান্ত অভিলাষ হইয়াছে। ওই কথা শুনিয়া ক্ষুদিরাম একেবারে বিহ্বল হইয়া পড়িলেন এবং তাহাকে বারংবার প্রণামপূর্বক বলিতে লাগিলেন, প্রভু, আমি ভক্তিহীন ও নিতান্ত দরিদ্র, আমার গৃহে আপনার যোগ্য সেবা কখনোই সম্ভব না। অধিকন্ত সেবাপরাধী হইয়া আমাকে নিরয়গামী হইতে হইবে, অতএব ঐরূপ অন্যায় অনুরোধ কেন করিতেছেন? বালক বেশী শ্রীরামচন্দ্র তাহাকে প্রসন্ন মুখে তাহাকে অভয় প্রদানপূর্বক বলিলেন, ভয় নাই, আমি তোমার ত্রুটি কখনো গ্রহণ করিব না, আমাকে লইয়া চলো। ক্ষুদিরাম শ্রী ভগবানের ঐরূপ অযাচিত কৃপায় আর আত্মসংবরণ করিতে পারিলেন না, প্রাণের আবেগে ক্রন্দন করিয়া উঠিলেন। এমন সময়ে তাহার নিদ্রা ভঙ্গ হইল। জাগরিত হইয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ভাবিতে লাগিলেন, এ কি অদ্ভুত স্বপ্ন! হায় হায়, কখনো কি তাহার সত্য সত্য এইরূপ সৌভাগ্যের উদয় হইবে? ঐরূপ ভাবিতে ভাবিতে সহসা তার দৃষ্টি নিকটবর্তী ধান্যক্ষেত্রে পতিত হইল এবং বুঝিতে বিলম্ব হইল না যে ওই স্থানটিই তিনি স্বপ্নে দর্শন করিয়াছিলেন। কৌতূহল পরবশ হইয়া তিনি তখন গাত্রোত্থান করিলেন এবং ওই স্থানে পৌঁছিবা মাত্র দেখিতে পাইলেন একটি সুন্দর শালগ্রাম শিলার ওপরে এক ভুজঙ্গ ফনা বিস্তার করিয়া রহিয়াছে।
তখন শিলা হস্তগত করিতে তাহার মনে প্রবল বাসনা উপস্থিত হইল এবং তিনি দ্রুত পদে ওই স্থানে উপস্থিত হইয়া দেখিলেন ভুজঙ্গ অন্তর্হিত হইয়াছে এবং তাহার বিবর মুখে শালগ্রামটি পড়িয়া রহিয়াছে। স্বপ্ন অলীক নহে ভাবিয়া শ্রীযুক্ত ক্ষুদিরামের হৃদয় তখন বিষম উৎসাহে পূর্ণ হইল এবং আপনাকে দেবাদিষ্ট জ্ঞানে তিনি ভুজঙ্গ দংশনের ভয় না রাখিয়া জয় রঘুবীর বলিয়া চিৎকারপূর্বক শিলা গ্রহণ করিলেন। অনন্তর শাস্ত্রজ্ঞ ক্ষুদিরাম শিলার লক্ষণ সকল নিরীক্ষণ করিয়া বুঝিলেন, বাস্তবিকই উহা রঘুবীর নামক শিলা। তখন আনন্দে ও বিস্ময়ে অধীর হইয়া তিনি গৃহে প্রত্যাবর্তন করিলেন এবং যথাশাস্ত্র সংস্কার কার্য সম্পন্ন করিয়া উহাকে নিজ গৃহদেবতারূপে প্রতিষ্ঠাপূর্বক নিত্য পূজা করিতে লাগিলেন। রঘুবীরকে ঐরূপ অদ্ভুত উপায়ে পাইবার পূর্বে শ্রীযুক্ত ক্ষুদিরাম নিজ অভীষ্ট দেব শ্রীরামচন্দ্রের পূজা ভিন্ন ঘট প্রতিষ্ঠাপূর্বক শীতলা দেবীকে নিত্য পূজা করিতেছিলেন। একের পর এক করিয়া দুর্দিন চলিয়া যাইতে লাগিল। ক্ষুদিরামও সর্বপ্রকার দুঃখ কষ্টে উদাসীন থাকিয়া একমাত্র ধর্মকে দৃঢ়ভাবে আশ্রয়পূর্বক হৃষ্টচিত্তে কাল কাটাইতে লাগিলেন। সংসারে কোনো কোনো দিন এককালে অন্নাভাব হইয়াছে। পতিপ্রাণা চন্দ্রাদেবী ব্যাকুল হৃদয়ে ওই কথা স্বামীকে নিবেদন করিয়াছেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম কিন্তু তাহাতেও বিচলিত না হইয়া তাহাকে আশ্বাস প্রদানপূর্বক বলিয়াছেন, ভয় কি, যদি রঘুবীর উপবাসী থাকেন তাহা হইলে আমরাও তাহার সহিত উপবাসী থাকিব। সরল প্রাণা চন্দ্রাদেবী তাহাতে স্বামীর ন্যায় রঘুবীরের উপর একান্ত নির্ভর করিয়া গৃহকর্মে নিরতা হইয়াছেন। আহার্যের সংস্থানও সেদিন কোনরূপে হইয়া গিয়াছে। ঐরূপ একান্ত অন্নাভাব কিন্তু শ্রীযুক্ত ক্ষুদিরামকে অনেক দিন ভোগ করিতে হয় নাই। তাহার বন্ধু শ্রীযুক্ত সুখলাল গোস্বামী তাহাকে লক্ষ্মীজলা নামক স্থানে যে এক বিঘা দশ ছটাক ধান্য জমি প্রদান করিয়াছিলেন, রঘুবীরের প্রসাদে তাহার এখন হইতে এত ধান্য হইতে লাগিল যে উহাতে তাহার ক্ষুদ্র সংসারের অভাব সংবৎসরের জন্য নিবারিত হইয়া ভিন্ন কিছু কিছু উদ্বৃত্ত হইয়া অতিথি অভ্যাগতের সেবাও চলিয়া যাইতে লাগিল।
কৃষাণদিগকে পারিশ্রমিক দিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম উক্ত জমিতে চাষ করাইতেন এবং ক্ষেত্র কর্ষিত হইয়া বপনকালে উপস্থিত হইলে রঘুবীরের নাম গ্রহণপূর্বক স্বয়ং কয়েক গুচ্ছ ধান উহাতে প্রথমে রোপণ করিতেন, পরে কৃষক দিগকে ওই কার্য নিষ্পন্ন করিতে বলিতেন। দিন মাস অতীত হইয়া ক্রমে দুই তিন বৎসর কাটিয়া গেল এবং রঘুবীরের মুখ চাহিয়া প্রায় আকাশবৃত্তি অবলম্বন করিয়া থাকিলেও শ্রীযুক্ত ক্ষুদিরামের সংসারে মোটা অন্নবস্ত্রের অভাব হইল না। কিন্তু ওই দুই তিন বৎসরের কঠোর শিক্ষা প্রভাবে তাহার হৃদয়ে এখন যে শান্তি, সন্তোষ ও ঈশ্বর নির্ভরতা নিরন্তর প্রবাহিত থাকিল, তাহার স্বল্প লোকের ভাগ্যেই ঘটিয়া থাকে। অন্তর্মুখ অবস্থায় থাকা তাহার মনের স্বভাব হইয়া উঠিল এবং উহার প্রভাবে তাহার জীবনে নানা দিব্য দর্শন সময়ে সময়ে উপস্থিত হইতে লাগিল। প্রতিদিন প্রাতে ও সায়ংকালে সন্ধ্যা করিতে বসিয়া যখন তিনি গায়ত্রী দেবীর ধ্যান বৃত্তিপূর্বক তচ্চিন্তায় মগ্ন হইতেন, তখন তাহার বক্ষস্থল রক্তবর্ণ হইয়া উঠিত এবং মুদ্রিত নয়ন অবিরল প্রেমাশ্রু বর্ষণ করিত। প্রত্যূষে যখন তিনি সাজি হস্তে ফুল তুলিতে যাইতেন, তখন দেখিতেন তাহার আরাধ্যা শীতলা দেবী যেন অষ্টম বর্ষীয়া কন্যারূপিণী হইয়া রক্তবস্ত্র ও নানা অলঙ্কার ধারণপূর্বক হাসিতে হাসিতে তাহার সঙ্গে যাইতেছেন এবং পুষ্পিত বৃক্ষের শাখা সকল নত করিয়া ধরিয়া তাহাকে ফুল তুলিতে সহায়তা করিতেছেন। ওই সকল দিব্য দর্শনে তাহার অন্তর এখন সর্বদা উল্লাসে পূর্ণ হইয়া থাকিত এবং তাহার অন্তরের দৃঢ় ভক্তি বিশ্বাস বদনে প্রকাশিত হইয়া তাহাকে এক অপূর্ব দিব্যাবেশে নিরন্তর পরিবৃত করিয়া রাখিত। তাহার সৌম্য শান্ত মুখদর্শনে গ্রামবাসীরা উহা প্রাণে প্রাণে অনুভব করিয়া তাহাকে ক্রমে ঋষির ন্যায় ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করিতে লাগিল। তাহাকে আগমন করিতে দেখিলে তাহারা বৃথালাপ পরিত্যাগপূর্বক সসম্ভ্রমে উত্থান ও সম্ভাষণ করিত। তাহার স্নানকালে সেই পুষ্করিণীতে অবগাহন করিতে তাহারা সংকোচ বোধ করিয়া সসম্ভ্রমে অপেক্ষা করিত। তাহার আশীর্বাণী নিশ্চিত ফলদান করিবে ভাবিয়া তাহারা বিপদে সম্পদে উহার প্রত্যাশী হইয়া তাহার নিকট উপস্থিত হইত। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জয়। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।